আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেল এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করেছি নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম ও দশম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায় থেকে ধারাবাহিকভাবে ভিডিও ক্লাসগুলো তৈরি করা হবে। তোমরা নিয়মিত ভিডিও ক্লাসগুলো দেখবে, লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং যারা আমার চ্যানেলের নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সহজেই পেতে পারো।
তথ্য প্রযুক্তি ব্যবহার করে আমরা যে সুবিধাগুলো পাই তার মধ্যে ই লার্নিং অন্যতম। ই লার্নিং শব্দটার অর্থ কি আমরা এখন একটু দেখি। ই শব্দটা অন্য আরেকটা শব্দের সংক্ষিপ্ত রূপ। ই এসেছে ইলেকট্রনিক থেকে। ইলেকট্রনিক অর্থ হলো ইলেকট্রিসিটি দিয়ে চলছে বা ইলেকট্রিসিটি ব্যবহার করে চলছে এরকম সমস্ত ডিভাইস হচ্ছে ইলেকট্রনিক মিডিয়া। তো ইলেকট্রনিক মিডিয়া বা ইলেকট্রনিক মাধ্যম ব্যবহার করে যদি আমরা শিক্ষা অর্জন করি তাহলে আমরা সেটাকে বলবো ই লার্নিং। অর্থাৎ ই লার্নিং এর ক্ষেত্রে মাধ্যম অবশ্যই হতে হবে ইলেকট্রনিক। যেমন তোমরা এখন কম্পিউটার ব্যবহার করে কিংবা ফোন থেকে টেন মিনিট স্কুলের এই যে ভিডিওটি দেখছো, এটাও কিন্তু ই লার্নিং এর অন্তর্গত। ই লার্নিং এর জন্য আমরা ইন্টারনেট ব্যবহার করে থাকি। ইন্টারনেটের মাধ্যমে আমরা বিভিন্ন ওয়েবসাইটে যাই, ওয়েবসাইটে গিয়ে আমরা বিভিন্ন কিছু অর্জন করতে পারি, বিভিন্ন শিক্ষা অর্জন করতে পারি। আমরা এরকম বিভিন্ন কিছু ওয়েবসাইটের উদাহরণ দেখে নিই, যেমন টেন মিনিট স্কুল, যে ওয়েবসাইটে এসে তোমরা এখন আইসিটির এই ভিডিওটা দেখছো, এটাও ই লার্নিং এর অন্তর্গত। এরপরে টেড এড, টেড এডও ই লার্নিং এর অন্তর্গত একটি ওয়েবসাইট। খান একাডেমি, সেটাও ই লার্নিং এর অন্তর্গত একটি ওয়েবসাইট। আবার W W W dot Google dot com, যেখানে আমরা সচরাচর গিয়ে থাকি আমাদের বিভিন্ন তথ্য সম্পর্কে জানতে, এটিও একটি ওয়েবসাইট। এবং এই গুগলের মাধ্যমে আমরা যে কোনো কিছু সম্পর্কে যা জানতে চাই সেটা আমরা গুগল করলেই আমরা সেটা সম্পর্কে জেনে যাব। অর্থাৎ ইলেকট্রনিক মাধ্যম ব্যবহার করে আমরা যদি শিক্ষা অর্জন করি সেই জিনিসটাকে আমরা বলছি ই লার্নিং। আমাদের জন্য রয়েছে একটি ছোট্ট কুইজ। মনে করো তুমি জাপানে কখনো যাওনি, তুমি জাপানের সংস্কৃতি সম্পর্কে জানতে চাও, নিচের কোন ওয়েবসাইটের মাধ্যমে তুমি তথ্যগুলো জানতে পারবে? ক W W W dot Khan Academy dot org, খ W W W dot T V subtitles dot net, গ W W W dot Wikipedia dot org, ঘ W W W dot Facebook dot com. এখন ভিডিওটি একটু পজ করে তুমি এই প্রশ্নের আনসারটা খুঁজে বের করো তো।
এই প্রশ্নের উত্তর হলো অপশন গ, W W W dot Wikipedia dot com. Wikipedia এমন একটা ওয়েবসাইট যে ওয়েবসাইটের মাধ্যমে আমরা যে কোনো কিছু সম্পর্কে তথ্য জানতে পারি যেটা ইনফরমেটিভ, অর্থাৎ বিভিন্ন ধরনের তথ্য, বিভিন্ন জায়গার তথ্য আমরা যা সম্পর্কে জানতে চাই সেটা উইকিপিডিয়াতে আমরা পাবো। খান একাডেমি শিক্ষামূলক, টিভি সাবটাইটেলস ডট নেটে আমরা বিভিন্ন কিছু সাবটাইটেল পেতে পারি এবং ফেসবুক ডট কম হচ্ছে একটি সোশ্যাল মিডিয়া অর্থাৎ সামাজিক যোগাযোগের মাধ্যম। তাই অপশন গ W W W dot Wikipedia dot com হচ্ছে এই কুইজের আনসার।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই মাল্টিমিডিয়া ভিডিও ক্লাসটি ভালো লেগেছে। ধারাবাহিকভাবে ভিডিও ক্লাস দেখতে চাইলে অবশ্যই পেজের সাথেই থাকবে এবং লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং ইউটিউব চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী মাল্টিমিডিয়া ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।